নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভিডিওটা দেখে বুঝতে পারছো কোথায় এসেছি। আজকে নবদ্বীপের মায়াপুর, নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপের মায়াপুরে এসেছি। এটা হচ্ছে এশিয়ার, এখন বর্তমানে এশিয়ার সবথেকে বৃহত্তম মন্দির আমাদের নবদ্বীপের মায়াপুর। এটা পুরনো মন্দিরটা সাজানো হয়েছে, পুরনো মন্দির থেকে ঠাকুরকে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। তা দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, বহু মানুষ এসেছে এবং প্রসাদের জন্য লাইনও দিচ্ছে, সেটা তোমরা ভিডিওতে আশা করছি দেখতে পাচ্ছ। মানুষজনের অনেক মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এসেছে এই মায়াপুরের উদ্বোধনের সাক্ষী হওয়ার জন্য। তা বিভিন্ন দেশ থেকে এসেছে মানুষ, তারা পুরো রাস্তাটাকে এত সুন্দরভাবে সাজাচ্ছে আবির দিয়ে, সুন্দর কারুকার্য হাতের, দেখেই একটা মনে আলাদা রকম অনুভূতি চলে আসছে। আর এইগুলো হচ্ছে গাই মাতা। তা আমাদের হিন্দুদের সবথেকে মানে প্রিয় জিনিস, এক কথায় আমরা গাই মাতা বলেই চিনি। আর এগুলো বিদেশি, যারা আমাদের সনাতন ধর্মকে আপন করে নিয়েছে তারা নৃত্য করছে। এবং এটা হচ্ছে মন্দিরের সামনেটা, যেখান দিয়ে যাওয়া হচ্ছে। মানুষজন, অনেক মানুষ এসেছে, তারাও যাচ্ছে এবং আমিও ধীরে ধীরে আস্তে আস্তে যাচ্ছি। এখানে মানুষ প্রায় 10,000 মানুষ একসঙ্গে কীর্তন শুনতে পারবে, নাচ গান করতে পারবে, হরিনাম সংকীর্তনে নৃত্য গ্রহণ করতে পারবে। এখানে বিভিন্ন মানে ভালো মানুষ, যারা সনাতনী ধর্মের জ্ঞানী মানুষ, তারা আছে। আর এটা আমাদের শ্রীকৃষ্ণ এবং তার সখী। আর এখানে যজ্ঞের জন্য প্রস্তুতি করা হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, কারণ আজকে নতুন মন্দির উদ্বোধন হবে, এশিয়ার সবথেকে বড় মন্দির, সেই জন্য প্রস্তুত হচ্ছে যজ্ঞের জন্য, হোম যজ্ঞ করবে, কারণ উদ্বোধনে সনাতনী ধর্মের যজ্ঞটাই হচ্ছে মেন। মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে। এটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ এবং তার সখী। আর একটু বাইরের দিকে চলে গেলাম, যেখানে ঝর্ণা আছে, সেখানে কচ্ছপ এবং বিভিন্ন ধরনের মাছ, রঙিন বেরঙিন মাছ ছাড়া। এখন গোশালায় চলে এসেছি। তা গোমাতাকে ছোবো, বাট ভয় লাগছিল, কারণ ফার্স্ট টাইম গোমাতাকে হাত দেওয়ার জন্য যাচ্ছিলাম, বাট ভয় লাগছিল, সেই জন্য আর গেলাম না। তার পাশে আমরা কয়েকজন মিলে গেছিলাম, তার মধ্যে বোন হাত দিচ্ছিল। তা গোমাতা তার ছোঁয়া নিল, সে একটু আদরও করছিল, কারণ সে খুবই ভালোবাসে গোমাতাকে।
সঙ্গে ভাইও গেল, গোমাতাকে আদর করছে, আর মিসেস গোমাতাকে আদর করছে, গোমাতাকে ছুঁচ্ছে, গোমাতাকে প্রণাম করছে, কারণ তার ভালোবাসাটা ওরকমই। তা নবদ্বীপ মায়াপুরে এসছি, তা একটু রিলস না বানালেও ভালো লাগে না, সেই জন্য স্লো মোশনে একটা রিলস বা ভিডিও একটু বানিয়ে নিলাম। বাট কেমন হয়েছে জানি না, বাট বানালাম, পরে এটা করে ছাড়া যাবে। যাই হোক, বিকাল হয়ে আসছে, বিকালের মুহূর্তটাও সুন্দর, ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর লাগছে, কারণ বিকাল সন্ধ্যের আগে আগে কোনোদিন মানে টাইম কাটাতে পারিনি, বাট আজকে ভালো লাগছে এত মানুষের ভিড়ের মধ্যে ঝর্ণা সুন্দর, নতুন মন্দির উদ্বোধনের একটা আলাদা একটা অনুভূতি, মানে মনের মধ্যে একটা আলাদা রকম কাজ করছে। তার ঝর্ণার কাছে যেতে মন চাইছে, তা অবশেষে ঝর্ণার কাছে চলেই গেলাম। খুবই ভালো লাগছিল। আর সে সেখানে বসলো, এবার তার একটা ভিডিও হালকা করে 10 সেকেন্ডের একটা ক্লিপ তুলে রাখলাম। এবারে বাড়ি যাওয়ারও টাইম হয়ে এসছে, তাই বেশি দেরি না করে বাড়ি যেতে হবে, তাই ব্যাকগ্রাউন্ডটা নিলাম হালকা করে বাড়ি যাওয়ার আগে। তা তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের মতামতটা জানিও তোমাদের কেমন লেগেছে। Good bye.